আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এবারের ঈদটা কার কার জন্য খুব আনন্দময় ছিল? একজন হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, তারপর তার টেন্ডারবাজ কিছু পোলাপান যেমন আসিফ, তারপর হচ্ছে নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত আবদুল্লাহ সহ এরকম কিছু সমন্বয়ক যারা টেন্ডারবাজি করে এই বছর যথেষ্ট পরিমাণ টাকা পয়সা অর্জন করেছে, এলাকায় শোডাউন করছে। আর সারা বাংলাদেশের মানুষের জন্য ঈদটা হয়তো এতটা আনন্দের ছিল না। ডক্টর মোহাম্মদ ইউনুস গত বছর ঈদের সময় হয়তো বা এতটা আনন্দময় জীবন কাটাতে পারেননি, হাসিনার ভয়ে অনেক ধরনের চিন্তায় চিন্তিত ছিলেন। কিন্তু এই বছরের ঈদটা উনি অত্যন্ত আনন্দের সাথে কাটিয়েছেন এবং ওনার লক্ষণ দেখে মনে হচ্ছে উনি সারা জীবন বাংলাদেশের যদি মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারেন, ইনি খুব খুশি হবেন। সাথে তার টেন্ডারবাজ ছেলেগুলো শত শত কোটি টাকার মালিক হবে। তারপরেও এবছর ঈদ হাসিনা মুক্ত ঈদ, এই জন্য ভাল লাগছে। ঈদ মোবারক।